আমি দেখাই দিলাম।
দেখেন কঠিন পেয়ার ভাই, অনেক করবে ভাই, পুরা দেখেন আপনি পায়ের 5 আঙ্গুলের 4 আঙ্গুলের নখের উপর দাঁড়ায় থাকে এগুলো।
মাশাআল্লাহ, পুরা টেডি স্টাইলে দাঁড়াইছে। হ্যাঁ, নখের উপরে দাঁড়ায় থাকে, তাই না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা বড় ভাই, এটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই। না ভাই, এটা 4 পরের ভাই।
এটাও 4 পরে।
জি ভাই,
তাহলে ভাই এটা তো ভাই দীর্ঘদিন ধরে বাচ্চা নিতে পারবেন, দীর্ঘ সময়, দীর্ঘদিন, তাই না?
জি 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 জি, এটা ছেড়ে বলতে পারবো ভাই, আর বুড়াগুলা নিলে ছেড়ে বলতে পারবো না জীবনে ভাই, চলে যাবো গা।
এটা ছেড়ে বলতে পারবো ভাই, ওগুলা চলে যাবে, তাই তো? আচ্ছা,
এগুলা নিয়ে আকাশ দেখে নেবে এখনো না ভাই, যে কেউ নিয়ে ইনশাল্লাহ এটা ছেড়ে বলতে পারবো অনায়াসে ভাই।
এখন আকাশ দেখান নাই। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা বড় ভাই, আজকের জন্য এটা ধামাকা,
জি ভাই, এটা 6500 ভাই, এটা একদম 6500 ফিক্সড।
এটা একদম ফিক্সড Budapest.
জি ভাই, Budapest, হাঙ্গেরির বুদাপেস্ট ভাই, অরিজিনাল জিনিস একটা ভাই।
এই যে দেন গ্রিন নেক, এটা একদম জিনিস ভাই, হট কেক।
জি ভাই, হট কেক বর্তমানে।
তো আমি আসলে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে বন্ধুরা। এই যে দেন ভাই, যে কবুতর গুলো আছে প্রত্যেকটা কবুতর সুস্থ সবল এবং কোয়ালিটিফুল কবুতর। ভাই এটা কি কবুতর এটা দাদা আপনার?
এটা বুদাপেস্ট ভাই।
এটাও বুদাপেস্ট।
জি ভাই, গ্রেভার, গ্রেভার বিবেক বুদাপেস্ট, 2 পর 3 পরের ভাই।
এটা বন্ধুরা আমি দেখাই। আচ্ছা, 2 পর 3 পরে। হ্যাঁ, আচ্ছা, এটা কেমনে কি দিবেন?
জি ভাই, 2 পর 3 পরে আরেক পেয়ার দিলাম, পুরো বাগান দিলাম, বাগান।
এই যে দেন বন্ধুরা, দেন পুরা বাগান দিয়ে দিল ভাই।
দেখেন জোড়া জোড়া আছে কিন্তু ভাই।
আসলে জোড়ায় জোড়া আছে। হ্যাঁ ভাই, চেক করানো আছে কবুতর গুলা,
জি ভাই, ট্যাগ করানো আছে নিচে। জি ভাই, সাদা সাথে সাদা, নীল সাথে নীল।
নীলের সাথে নীল, হ্যাঁ, সাদার সাথে সাদা।
জি ভাই, জি ভাই, এটাকে আমরা বলি ভাই আফসান, আফসান বলি, আফসান বিবেক বুদাপেস্ট ভাই।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেন বন্ধুরা।
কোয়ালিটি সম্পূর্ণ একটা দুই জোড়া কবুতর ভাই।
আচ্ছা ভাই, দুই জোড়া বেবি এগুলো। হ্যাঁ ভাই, এই যে নীলটার সাথে নীলটা, তাই তো?
জি ভাই, জি রাইট,
এই যে নীলটার সাথে নীলটা, আর ওই যে সাদার সাথে সাদা, তাই তো?
জি সাদা রাইট
আচ্ছা ভাই, এইগুলা কেমনে কি কত কি
ভাই। কেউ যদি একবারে কেউ নিতে চায় জোড়া, দু জোড়া পরে 10,000 টাকা অনলি,
ভাই একদম কত হলে দিতে পারবেন?
একদম 9,000 টাকা আপনার চ্যানেলের জন্য ভাই, একদম 9,000 টাকা দুই জোড়া।
9,000 টাকা লাগবে এটা, দুই জোড়া ভাই।
জি ভাই, একসাথে নিতে হবে, একসাথে নিতে হবে।
ভাই একসাথে নিতে হবে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে ফিক্সড 5,000 টাকা করে।
আর সিঙ্গেলের 5,000 টাকা জোড়া ফিক্সড। জি ভাই, হটকেক বর্তমানে এগুলো আফসান, আফসান বুদাপেস্ট ভাই, হাঙ্গেরি।
আফসানা ভাই, দুই পর তিন পর।
জি ভাই, একদম 9,000 টাকা, 5 জোড়া নিলে 5,000 টাকা করবো ভাই।
আচ্ছা, একদম। ওকে, ঠিক আছে বন্ধুরা, এই যে দেন ফ্রেশ এক জোড়া, একদম রানিং এটা।
একদম রানিং পেয়ার, নতুন ডিম বাচ্চা করবে, বিবেক বুদাপেস্ট ভাই, হাঙ্গেরির, ফুল ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, সব দেখা দেন ভাই, ফুল ফ্রেশ।
এটা হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট এটা। হ্যাঁ, কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, একদম কোয়ালিটি ফুল কবুতর, একদম ব্রিডিং কবুতর, তাই তো?
জি ভাই,
আচ্ছা বড় ভাই, এগুলা কেমনে কি কে?
জি ভাই, একদম পড়বে ফিক্স 3,000 টাকা ভাই, ফিক্স 3,000 টাকা, কোনো মিসমার্ক নাই ভাই।
এটা 3,000 টাকা পড়বে। এটা এটা কোনো মিসমার্ক নাই। হ্যাঁ, একদম বডি নিচে পুরা সাদা।
যে বডির নিচে পুরো সাদা হবে ভাই।
হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, একদম পুরা একদম 100 100।
জি ভাই, খুব সুন্দর হেলথ ভাই। জি ভাই, বডি ল্যাঙ্গুয়েজ প্লাস তাদের বিহেভিয়ার খুব ভালো ভাই।
আচ্ছা, ভালো। হ্যাঁ, এইগুলো উড়ে কেমন দাদা?
জি ভাই, অনেক উড়ে ভাই, অনেক উড়ে, দিন রাত উড়ে, দিন রাত উড়ে, দিন রাত।
আচ্ছা আচ্ছা,
এটা ব্যাপারে যারা জানে তারা কিনবে ভাই, বুঝবে না ভাই।
যারা চিনবে না তারা বুঝবে না।
একদম পড়বে 3,000 টাকা ফিক্সড ভাই।
ওকে বন্ধুরা দেখেন পাকিস্তানি হাই প্লেয়ার এটা। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, অনেকে রামপুরি কবুতর বলে নাকি?
জি ভাই, রামপুরি বলে, রাইট।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখেন আপনারা জোড়াটা, এই জোড়াটা কি অবস্থা ভাই, এটা কেমনি কি?
ভাই এটা একটা উড়ানি জাতের কবুতর ভাই, হাই ফ্লেয়ার, যারা চিনা চিনবো ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ।
দেখার মতন একটা পেয়ার, অনেক উড়ে, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
এটা মাদিটা আর এটা নটটা। হ্যাঁ
নটটা কোন ভাই বন্ধু যদি নিতে চায় একদম পড়বে 3000 টাকা ভাই।
এটা 3000 টাকা পড়বে।
হ্যাঁ, অনেক সুন্দর কবুতর গুলি ভাই, অনেক উড়ে এগুলি ভাই,
এগুলো উড়ার দিক দিয়ে ভাই আপনি কোনো কমপ্লেন নাই, তাই তো?
সেরা, উড়া দেখতে সেরা ভাই। জি, কোনো কমপ্লেন নাই ভাই, অনেক সুন্দর,
আচ্ছা, আমাদের এই কবুতরগুলো এই সাইডটা বেশি যাওয়ার জন্য চেষ্টা করে, অনেক ভালো করবে।
ডিম বাচ্চা অনেক ভালো সুন্দর করে ভাই।
হ্যাঁ ভাই।
জি ভাই, একদম 3000 টাকা।
আচ্ছা, একদম 3000 টাকা লাগবে।
জিনিস ভালো ভাই, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ভাই।
কোয়ালিটি যেটা ভালো বন্ধুরা, আপনার দেখতেও ভালো লাগে। এই যে দেন কবুতর, চোখের গিয়ার, এই যে চোখ।
জি
বড় ভাই এই যে আরেকটা কবুতর, এটা কি জাতের কবুতর?
জি ভাই, এটা অরিজিনাল পাকিস্তানি টেডি ভাই, টেডি ভাই, রাইট।
টেডি কবুতর এটা। হ্যাঁ আচ্ছা,
এই আরেকটা বাচ্চা দিলাম, এক ঘরের বাচ্চা দেখেন। এই
বাবা রে বাবা, অস্থির পুরা।
অস্থির কবুতর ভাই, অস্থির কবুতর।
এই যে দেন আরেকটা বাচ্চা। হ্যাঁ ভাই,
জি, একটা বাচ্চা আর একটা জোড়া, এক ঘরেরই।
ওটা জোড়া ভাই, এক ঘরের ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, এটা কেমনি কি, কেমনি কি?
এটা 3 পিস মাত্র স্টুডেন্ট অফার, নীলা চোখের কবুতর এগুলি ভাই, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা ভাই।
হ্যাঁ 2000 টাকা ভাই। এই যে দেন, এই যে আরেকটা, হ্যাঁ টেডির বাচ্চা এটা। হ্যাঁ আচ্ছা, একদম।
জি, টেডির বাচ্চা, তিনটা টেডির বাচ্চা অরিজিনাল। ওইটা হলো 5 পরে আর ওটা 3 পরে, নীলা চোখের, একদম 2000 টাকা ফর স্টুডেন্ট।
আচ্ছা, একদম একদম একদম, তাই তো?
জি ভাই, স্টুডেন্ট অফার,
ওকে বন্ধুরা, বলেন তো এটা কি? এটা একদম 35, তাই তো?
অরিজিনাল 35 ভাই, অরিজিনাল জিনিস এটা।
এটা 35 কবুতর। এই যে দেন, অনেকে অনেক কথা বলে, শিয়ালকুটি 35 বা বিভিন্ন ধরনের কথা বলে এগুলা, তাই তো?
চোখ দেখেন, টুর্নামেন্ট করা কবুতর ভাই। জি ভাই, অরিজিনাল জিনিস।
বাহ, অনেক সুন্দর। ভাই ডিম কি দুইটাই আছে এটা? হ্যাঁ
না, ডিম পারবো ভাই, এই জন্য ভাই পায়খানা করছে বড় বড়।
ও আচ্ছা, ডিম
ঠিক এক সপ্তাহে ডিম দিয়ে দেবো ইনশাআল্লাহ।
এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিবে, তাই তো?
জি, গ্যারান্টি আছে ভাই কবুতর।
এগুলো ব্রিডিং করতেছে ভাই, সকাল সন্ধ্যা উড়ার কবুতর,
জি ভাই, অনেক উড়ে ভাই, সকাল সুন্দর হতে পারো ভাই, একটা জিনিস একটা ভাই।
পাকিস্তানি 35 ভাই।
35, অরিজিনাল 35 যাকে আমরা বলি ভাই।
আচ্ছা বড় ভাই, এটা কত টাকা লাগবে আপনার?
দাম পড়বে একদম ফিক্সড 35 ভাই।
এটা 3500 টাকা একদম।
জি, ফিক্সড। ভালো জিনিস দিব, ভালো দাম দিতে হবে।
হ্যাঁ ভালো দাম দিতে হবে, তাই তো?
কোয়ালিটি ফুল দেখাবো কবুতর ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা মাদিটা বন্ধুরা, আর ওটা নর।
মাদিটার বাচ্চা নর, বাচ্চা খুব সুন্দর আসে ভাই, খুব সুন্দর আসে ভাই, খুব সুন্দর।
বাচ্চাগুলো অনেক সুন্দর আছে,
2-3 বার ডিম বাচ্চা নিচে এগুলির ভাই আমি।
তাই?
জি ভাই, বাচ্চাগুলো বিক্রি করে ভাই 2500 টাকা করে, 35-এর।
আচ্ছা, এটা 3500 টাকা লাগবে এটা। হ্যাঁ
জি ভাই, ফিক্স 3500 টাকা।
ওকে। আহ, কালার কি, কোয়ালিটি কি ভাই, সৌন্দর্য অনেক সুন্দর ভাই, যেরকম দেখতে ভালো লাগে কোয়ালিটিও ভাই আপনার ডিমে চলে আসে ভাই একদম
সৌন্দর্য ভাই, সৌন্দর্য আর কিছুই না ভাই, সৌন্দর্য। ডিমে চলে আসছে ভাই। জি ভাই, মাদিটা নটটা ইম্পর্টেন্ট, ডাবল ই রিং এর ভাই, বাইরের কবুতর এটা ভাই, এই জন্য কোয়ালিটি কোয়ালিটি দেখেন ভাই, কোনো কমতি নেই ভাই, দুটোটা সেম।
বাইরের ভাই। হ্যাঁ কোনো কমতি নেই। হ্যাঁ, কোয়ালিটি সেম।
জি ভাই।
একদম ভাই, কি বলবো আর, অস্থির জোড়াটা ভাই। এই মডার্না এটা কেমন কি কেমন?
সুন্দরী একটা মডার্না ভাই, ফরেনার।
হ্যাঁ,
এটার দাম পড়বে একদম 5000 টাকা ভাই।
এটা একদম
একদম 5000 টাকা ভাই। যেমন কালার কম্বিনেশন, সুন্দর ডিম বাচ্চা করে ভাই। আর মূলত সবচেয়ে মেইন পয়েন্ট হচ্ছে তাদের ডিম বাচ্চা ভাই তারাই করে ভাই।
তারাই করে, হ্যাঁ।
জি ভাই, এই জন্য যে নিবে লক্ষ্যে একটা প্যান নিবে ভাই ইনশাআল্লাহ।
লক্ষ্মী একটা প্যান নিতে পারবে। হ্যাঁ দুইটা করে দেয় ডিম বাচ্চা।
জি ভাই, প্রতি মাসে মাসে এক জোড়া ডিম বাচ্চা করবে, তাদের ডিম বাচ্চা তারাই করে ভাই, এটাই প্লাস পয়েন্ট ভাই।
এটা হলো।